নমস্কার বন্ধুরা, Ghorafera with Akash-এ আপনাদের স্বাগত। বন্ধুরা, আপনারা হয়তো ভিডিও শুরুটা দেখে বুঝতে পেরেছেন যে আমরা আজকে চলে এসেছি এক মেলাতে। বন্ধুরা, মেলাটি অনুষ্ঠিত হয় হুগলি জেলার এক ছোট্ট গ্রাম আলিসাগরে, মা ওলেস্বরী মাতার পূজা। মাঘ মাসের পূর্ণিমা তিথি অর্থাৎ মাঘী পূর্ণিমার দিন এই মেলা হয়। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন এই মেলার দিন এবং এসে মায়ের পূজা দেন। বন্ধুরা, এই হলো মায়ের মন্দির, মা ওলেস্বরী মাতার মন্দির। বন্ধুরা, সকালবেলায় সবাই আসে, এসে এখানে পুজো দেয়। দেখুন, যথেষ্ট ভিড় হয়ে আছে। মায়ের পূজা হয় এবং এখানে প্রায় 200-250 ছাগ বলিও হয়। যে যেরকম মায়ের কাছে মানসিক করে সে সেইভাবে ছাগ বলি দেয়। লোকাল জায়গায় এই মেলা দিদিমার জাত নামে পরিচিত। সবাই এখানে এই মেলাকে দিদিমার জাত বলেই জানে।
এই হলো মায়ের মন্দির এবং মায়ের রূপ। এই মা হচ্ছে শীতলা মায়েরই এক রূপ। এদিককার গ্রামের একটা রীতি আছে যে মায়ের কাছে পুজো নিয়ে আসে সবাই, গ্রামের ছেলেরা বা মেয়েরা মাথায় করে সেই প্রসাদ নৈবেদ্য সাজিয়ে মায়ের কাছে পুজো নিয়ে আসে। কেউ নিয়ে আসে হরিনাম, যেমন আমরা এখন দেখতে পাচ্ছি একটা হরিনামের টিম আসছে। আবার অনেকে আছে বাজনা নিয়ে পুজো নিয়ে আসেন। দেখুন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ভিডিও।
শুধুমাত্র মাথায় করে নৈবেদ্য নিয়ে আসা নয়, এই দেখুন, এই যে আছে এরকম একটা ময়েতেও সাজিয়ে নৈবেদ্য নিয়ে আসে মায়ের কাছে মাথায় করে। স্থানীয় ভাষায় এই পুজোটাকে বলে ময়ের পুজো নিয়ে যাওয়া। বহু প্রাচীনকাল থেকে এই রীতি চলে আসছে। দেখুন, কেউ মাথায় ঘড়া নিয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর যারা এমনি মায়ের কাছে পুজো দিতে আসে, তারা এই যে চিনি সন্দেশ দেখতে পাচ্ছেন, এই দিয়ে পুজো দিতে পারে। এই পুজো বা মেলার যাই বলেন কি না, এক বিশেষ আকর্ষণ হচ্ছে এই পালুনি। স্থানীয় ভাষায় একে পালুনি বলে। এটা হলো এখানে এসে মায়ের কাছে পুজো দেবে এবং সেই প্রসাদ খেয়ে মহিলারা এবং তার সঙ্গে বাচ্চারা বা বড়রা যেই থাকুক, সপরিবারে এসে এখানে ফলাহার, যেটা চিড়ে, মুরকি, মুড়ি, মিষ্টি, লুচি, এইসব জিনিস খাবে। খেয়ে আর সারাদিন তারা কিছু খাবে না বাড়ি গিয়ে। আগেকার দিনে এই মেলাতে এক বিশেষ জিনিস পাওয়া যেত, সেটা হচ্ছে মুড়ি ভাজার খোলা। সবাই এই মেলা দেখে পালুনি করে বাড়ি যাওয়ার সময় একটা করে মুড়ি ভাজার খোলা মাথায় করে নিয়ে যেত। কিন্তু এখন সেই মুড়ি ভাজাও নেই বাড়িতে, তাই আর দেখা যায় না। এখন শুধুমাত্র এই চাষের যে কুলো, ঝুড়ি, এইসবই পাওয়া যায়।
ঠিক আছে।
বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন।